আসসালামু আলাইকুম দর্শক, একটি পাপেটকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় হয়ে উঠেছে, বিষয়টি ভাইরাল হয়ে উঠেছে ঈদের দিন থেকে। আপনারা জানেন যে ঈদকে সামনে রেখে সম্ভবত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটি আনন্দ মিছিলের আয়োজন করেছিল। সেখানে মুঘল এবং সুলতানি আমলের বেশ কিছু নিদর্শন ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তখন কী ধরনের ঈদ উদযাপন হতো, সেটা মিছিলে আটটি সুসজ্জিত ঘোড়া, পনেরোটি ঘোড়ার গাড়ি এবং প্রায় দশটির মতো পাপেট সেখানে উপস্থাপন করা হয়েছিল। এর মধ্যে বিপত্তি বাঁধিয়েছে একটি পাপেট। সেই পাপেটটি হচ্ছে এরকম যে গাধার পিঠে একজন মানুষ উল্টো মুখ করে বসে আছেন বা উল্টো মুখ করে গাধার পিঠে চড়ছেন, এবং বিষয়টি সহজে এরকম ধরে নেওয়া যায় যে গাড়ির স্টিয়ারিং ধরে গাড়িটাকে উল্টো দিকে টানার চেষ্টা করা হচ্ছে। এখন এই ছবিটিকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিকৃতি এই পাপেটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তিনি রিসেট বাটনে প্রেস করতে চেয়েছেন, দেশকে পেছন দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, একাত্তরকে মুছে একাত্তরের জায়গায় চব্বিশকে রিপ্রেস করার চেষ্টা করা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এই ব্যক্তিটি ডাক্তার শফিকুর রহমানের প্রতিকৃতি হিসেবে ব্যবহৃত হয়েছে পাপেটের ব্যক্তিটি। কেন? তারাও একাত্তরকে স্বীকার করতে চায় না, তারা একাত্তরের বিরোধিতা করেছিল, তারা এই একবিংশ শতাব্দীর বাংলাদেশে এসে আবারও পিছন দিকে পঞ্চান্ন ছাপ্পান্ন বছর পেছনে নিয়ে যেতে চায়, এই ধরনের ব্যাখ্যা। এবং এটি দেওয়ারও কারণ আছে কিছুটা হলেও, তার কারণ ওই পাপেটের যে প্রতিকৃতি বা যে অবয়ব, সেই অবয়বের সাথে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের চেহারায় একটা মিল হয়তো অনেকে খুঁজে পাচ্ছেন। আবার ছবিটি এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে ওই একই ছবির মধ্য দিয়ে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবির প্রতিকৃতিটা ফুটে উঠছে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূসের দাড়ি নেই, সেখানে দাড়ি রয়েছে, তারপরেও অনেকের কাছে এরকমটা মনে হচ্ছে। আসলে এটির তাৎপর্য কী? যেটি বললাম সেটি, এবং চেহারায় মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এটি আরও বেশি ভাইরাল হয়ে উঠল আলোচনাটি যখন কিনা একটি পক্ষ যারা এই ধরনের চিন্তাভাবনা করছেন তাদের তীব্র বিরোধিতা করে এই মিছিলটি কেন আয়োজন করা হলো বা এই পাপেটটি এইভাবে উপস্থাপন করা হলো তার বিরোধিতা করছে। তাদের বক্তব্য হচ্ছে ঈদ যেহেতু একটি ধর্মীয় উৎসব, এখানে ধর্মীয় ভাব গাম্ভীর্যতাই ফুটিয়ে তোলা দরকার দরকার ছিল। এবং এই বক্তব্যটি যে কত বড় এটাকে প্রতিক্রিয়াশীল চিন্তাভাবনার, সেটুকু আমরা অন্তত বুঝি। আগের দুই পক্ষের বক্তব্য সেটিও বিতর্কিত হতে পারে, কিন্তু এটি তো একেবারেই প্রতিক্রিয়াশীল। এবং তারা কেন ক্ষুব্ধ হচ্ছে? যেহেতু সেই পাপেটটির মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ডাক্তার শফিকুর রহমানের প্রতিকৃতি খুঁজে পাওয়ার একটা চেষ্টা অনেকের মধ্যে কাজ করছে, সেই জায়গা থেকে সম্ভবত তারা ক্ষুব্ধ হয়ে উঠেছেন। এবং এই যে পশু পাখি বা প্রাণীর ছবি কেন আনা হলো সেটিকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এবং এটা যে একেবারেই খোঁড়া যুক্তি, একবিংশ শতাব্দীতে এসে এটিকে ধর্মীয় অবয়ব দিয়ে, ধর্মীয় উৎসব অবশ্যই, কিন্তু এখন এই যুগে এসে আমি ঈদ আনন্দ উদযাপন করতে গিয়ে কোনো ধরন কোনো ধরনের পশু পাখির প্রাণী সামনে আনা, মানে ছবি সামনে আনা যাবে না, এটি তো আর আর যাই হোক প্রগতিশীল কোনো চিন্তা ভাবনা কোনো অংশ হতে পারে না। আসলে এই যে পাপেটটি ফুটে তোলা হলো বা আর যেসব পাপেট ছিল তার যিনি পরিকল্পনাকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জাহিদুল হক, তিনি দাবি করেছেন না, এটি আসলে ডাক্তার শফিকুর রহমান কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ধরনের, এদের সাথে কোনো ধরনের কোনো মিল নেই। এটি আরবের একটি বিখ্যাত চিত্রকর্ম বা আমরা যাকে বিজ্ঞ দার্শনিক হিসেবে জানি, কৌতুকের মধ্য দিয়ে যিনি তার দর্শন চিন্তা ফুটিয়ে তুলে গেছেন, সেই নাসিরুদ্দিন হোজার একটি ছবি এখানে প্রতিস্থাপনের একটা চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, নাসিরুদ্দিন হোজার এরকম একটি ছবি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, ব্রোঞ্জের ভাস্কর্য আছে এটিকে নিয়ে। এবং গল্পটা কি ছিল? গল্পটা এরকম যে একদিন নাসিরুদ্দিন হোজা তার গাধার পিঠে চড়ে বসেছেন, কিন্তু উল্টো দিকে মুখ করে বসেছেন। কৌতূহলী মানুষদের কেউ কেউ তাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন যে কি ব্যাপার হোজা, তুমি উল্টো করে মুখ করে গাধার পিঠে বসেছ কেন? তখন তিনি হেসে দিয়ে বললেন, আমি আসলে ঠিক দিকেই মুখ করে বসে আছি, গাধাটাই বরং উল্টো দিকে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তো আরেকজন বুদ্ধিমান গোছের কেউ একজন তাকে দেখে হেসে উঠে বললেন যে মোল্লা, তুমি সামনে না তাকিয়ে কোথায় যাচ্ছ কিভাবে বুঝবে? তিনি বললেন যে আমি কোথায় যাচ্ছি তা দেখতে হবে না, আমার কেবল দেখতে হবে আমি কোথা থেকে এসেছি, তাহলেই আমার ভুলগুলো আর হবে না। এই যে দুটি বিষয়, এর কোনোটি কি আমরা অনুসরণ করার চেষ্টা করছি? যদি কেউ ভুল পথে টেনে নেওয়ার চেষ্টা করেন, তাকে প্রতিরোধের কোনো চেষ্টা করা হচ্ছে? অথবা আমরা নিজেরা যদি সত্যি সত্যি পেছনের দিকে তাকানোর চেষ্টা করি, পেছনের দিকে তাকিয়ে ভুলগুলো কোথায় তা শোধরানোর চেষ্টা করার যে কথা, সেটিও কি করা হচ্ছে? বিষয়টি হচ্ছে যে আমরা ঈদে অনেক কয়েকটি বিষয় আমরা নতুন আঙ্গিকে দেখলাম। একটি যেমন সব ধরনের রেওয়াজ ভেঙে প্রধান উপদেষ্টা ঈদের জামাতে জাতীয় ঈদগাহতে তিনি বক্তব্য শুরু করে দিলেন। এর আগে আমরা কোনো অন্য কোনো রাষ্ট্রপতি বা প্রধান উপদেষ্টা কাউকে সম্ভবত এরকম বক্তব্য দিতে দেখিনি, এটি আমাদের রেওয়াজ নয়। সেখানে শুধু ইমাম খুতবা পড়বেন, ইমাম বয়ান দিবেন। আরেকটি দেখলাম আবার স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ওই যেখান থেকে র্যালিটি শুরু হয়েছে, মানে আনন্দ মিছিলটি, সেইখানে ঢাকা বাণিজ্য মেলার যে পুরনো মাঠ, সেইখানে যে জামাত হয়েছে সেই জামাতে আসিফ মাহমুদকে দেখা গেল ইমাম সাহেবের বাম পাশে আলাদা একটা কাতার, যে কাতারে মাত্র দুজন মানুষ, আর ডান কাতার ডান পাশে ছিলেন আরেকজন সহ ইমাম। কেন তিনি দাঁড়ালেন? এগুলোকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নমুনা যে আমি সবার আগে থাকব। ইসলাম কি শিক্ষা দেয়? নামাজের মাধ্যমে শৃঙ্খলাবদ্ধ হওয়ার শিক্ষা দেয়, নেতৃত্বের প্রতি আনুগত্যের শিক্ষা দেয়, নেতৃত্বের গুণাবলী ফুটিয়ে তোলে। এবং যেখানে রাজা বাদশাহ ফকির মিসকিন কারো কোনো পার্থক্য থাকে না, নেতার পিছনে সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে ইবাদত করা আল্লাহর। এই তো আসিফ মাহমুদ কিসের ইমাম হয়েছে যে তাকে ওইখানে দাঁড়াতে হলো? এবং যিনি ডান পাশের ইমাম, তার কাছে যখন কোনো কোনো গণমাধ্যম জিজ্ঞাসা করলো যে কেন আসিফ মাহমুদকে সামনে আনা হলো, এবং আমরা দেখেছি আসিফ মাহমুদ কিন্তু প্রথমে স্বেচ্ছায় আসেননি, আসার তো কথাও নয়, একবারের জায়গায় দুইবার যখন অনুরোধ করলো যে আপনি যান, উনি এসে সুসুর করে দাঁড়িয়ে পড়লেন। এই যে দাঁড়িয়ে পড়া, কি কারণে, কি অর্থে? শুধু আসিফ মাহমুদ কেন? আসিফ মাহমুদ যে দাঁড়াতে গেলেন তাকেই টেনে ধরা দরকার ছিল ওই কাতার থেকে পিছনে মানুষজনদের, পেছনে আসুন। এবং এটি সম্ভবত ইসলাম পারমিট করে না, এরকম কোনো নিয়ম হয়তো, বিধিবদ্ধ নিয়ম হয়তো নেই, কিন্তু প্রথা যেটি আমি যতটুকু জানি যে ইমাম একজনই থাকবেন, যিনি সহ ইমাম থাকবেন তিনিও সাধারণ মানুষের কাতারে থাকবেন সামনের দিকে। সেখানে সেই সহ ইমাম যেমন তার ডান পাশে, বাম পাশে আবার আসিফ মাহমুদকে দাঁড় করানো হলো। এবং ওই সহ ইমামের কাছে যিনি ডান পাশে দাঁড়িয়েছিলেন, যখন জিজ্ঞাসা করা হলো কেন আসিফ মাহমুদকে এভাবে ডেকে আনা হয়েছে, তখন মানে সত্যগুলো যে এইভাবে বেরিয়ে আসে তার আরও একটি প্রমাণ। তিনি বলছেন যে পেছনে কাতারের জায়গা ছিল না। পেছনে কাতারের জায়গা ছিল না মানে এক, যারা ভিডিওটি দেখেছেন যে প্রতিটি লাইনে সত্তর আশি থেকে একশো জন পর্যন্ত মানুষ, আমি যদি গোনার চেষ্টা করেছি সত্তর আশি জন যদিও হয়ে থাকে, পঞ্চাশ জন যদিও হয়ে থাকে, সেখানে একজন মানুষ সহজে দাঁড়াতে পারে না একটু ফাঁক ফোকর দিয়ে। আসিফ মাহমুদের দাঁড়াতে কষ্ট হচ্ছিল। আহা, তাহলে তো যেই আসিফ মাহমুদকে সম্মান দেওয়া হলো এবং তাকে সম্মান দেওয়ার চেষ্টা করছিলেন বেশি বেশি ওই উত্তর সিটি কর্পোরেশনের সম্ভবত প্রশাসক, তারা তো তাবেদারি করবে, তারা চামচামি করবে। তিনিই বলছিলেন যে আসুন আসুন সামনে আসুন, এবং তিনি সামনে চলে এলেন। এই যে বিষয়গুলো ঘটছে, আমরা দেখছি হেলিকপ্টারে কিভাবে ঘোরা হচ্ছে, কিভাবে মোটর গাড়ির শোডাউন দেওয়া হচ্ছে, এগুলো তো অবাক হওয়ার কিছু নেই। আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠছি। অতএব দেশকে কারা পিছনের দিকে নিয়ে যাচ্ছে, পাপেটকে কিভাবে, পাপের মাধ্যমে কিভাবে বাস্তবতা ফুটিয়ে তোলা হচ্ছে, সাধারণ মানুষ এখন সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করছেন। এটিই হচ্ছে বাস্তবতা। আসলেই কার ছবি ওই পাপেটটিতে তুলে আনা হয়েছে তার চেয়ে বড় কথা হচ্ছে মানুষ কতটা অতিষ্ঠ, মানুষ কতটা বিরক্ত যে এইসবের মধ্য দিয়ে তারা ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করছেন।